গাড়ির মধ্যে উঠিয়া বাড়িতে রওনা। কাছাকাছি আসার পর পানির মধ্যে গাড়ি পড়ে গেল। ওই যুবক চোখের পানি ছেড়ে কাঁদছেন, আমার জীবন এত নষ্ট কেন, এত খারাপ কেন? মানুষ বিবাহ করার পরে ছেলে মেয়ে নিয়া এক জায়গায় থাকার একটা আনন্দ, খেয়ে থাক না খেয়ে থাক, আনন্দ আছে আলাদা। কিন্তু আমার কপাল এত খারাপ যে আমি এই আনন্দটুকু মাটি দিলাম টাকা কামাই করার জন্য বিদেশ গিয়ে। আজ আমি আসলাম কিছুদিনের জন্য, আবার আনন্দ করে আবার আমি চলে যাব। কিন্তু কপাল কি খারাপ, বাড়ির পার্শ্বে আসা মাত্রই এমন হালত যে আমার হাতের মধ্যে আমার কলিজার সন্তানটাই লাশ হয়ে গেল, আমার চোখের সামনে আমার স্ত্রী লাশ হয়ে গেল। কোথায় যাব এই অলংকার নিয়া, টাকা নিয়া, কোন ঘরে যাব, বাতি দেনেওয়ালা তো নাই। হাজারো কষ্ট দূর করে আমার শিশু সন্তান একটা বাবা বলে ডাক দিবে, কলিজা ঠান্ডা হবে, তাও চলে গেল। এই দেশে একটা কঠিন তুফান হয়েছিল, সিত্রাং নামের। কি নামের? 8 বছর হুশ নাই, বাঙালি তো, চোখ নষ্ট, দিল নষ্ট। সারা রাত যদি মোবাইলে আরাম করে, জেনা চালায় সারা রাত, চোখের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা, এই জাতির জেহেন আর কি থাকবে? সিত্রাং নামের তুফান হয়েছে, খবর নাই, বোবার মতো হয়ে রয়েছে। মনে হয় আমি আসমান থেকে নতুন কথা বলছি। 8 বছর যুবক টাকা পয়সা সব একত্রিত করে আপনাদের এই লাকসামের ডান বাম চারপাশে তার বাড়ি ডুপ্লেক্স বিল্ডিং করলো। আগামী শুক্রবার বিল্ডিং এ ঢুকবে, টাইম আছে 3 দিন। হুজুরদের দাওয়াত দিল, জীবনের সব কামাই ওই বিল্ডিং এ। বিল্ডিং তৈরি হয়েছে, রাত দিন মিস্ত্রিরা কাজ করে। পাশে একটা টিনের ঘর, টিনের ঘরে একটা খাট, চৌকি, চৌকির মধ্যে তিনজন মানুষ রাতে ঘুমিয়ে আছে। আগামী শুক্রবার বিল্ডিং এ ঢুকবে। মন ভরা আনন্দ, এলাকার সব গণ্যমান্যদের দাওয়াত দিল, আলেমেরও দিল।
ছেলে আরে মেয়ে, মা আর স্বামী, ওই যুবক তিনজন। এমন তুফান সারা দেশে, সিত্রাং নামের তুফান। হঠাৎ করে একটা গাছ শিকড় শুদ্ধা উপরে পড়ে টিনের ঘরের মাঝখানে এসে তিনজনার বুকে এসে চাপ দিল, তিনজন নাই। এলাকার মানুষ পর্যন্ত কান্না করেছে। এই যুবক, এত ভাব কেন? চোখের সামনে দেখো না, বুকের উপরে গুলি মারে, মাথার খুলি উড়ায় দেয়, কিন্তু বিচার পাওয়া যায় না। কোন ধান্দায় ঘুরো, কার পেছনে ঘুরো, যার পিছে ঘুরো, রেডি থাক, সে তোর গলায় ছুরি মারবে। এখন মানুষ মারতে দুশ্মন লাগে না, তোরে খাওয়ায় পড়ায় বড় বানায়, ভাগে কম পড়লে বলবে ওকে মাইনাস কর। একজন মানুষকে মাইনাস করতে 20,000 টাকা। আর এখন যে আরো সাহস বাড়ছে, গুলি মারবে আর বলবে বিচ্ছিন্ন ঘটনা, তা তো কোনো ব্যাপারই না, মারো আরো মারো। কলিজাটা ফেটে যায়, কোথায় বলবো, বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার অভাব নাই। দুনিয়ার আকাম করে নিজে নিজের মাইয়া ঠিক।